কিরে সদেব, মনমরা হয়ে কই যাচ্ছিস?
কই আর যাবো, বাড়ি যাইতেছি।
আমি তো তোর বাড়িতেই যাচ্ছি।
কেন?
কাল আমার সঙ্গে একটু হাটে যেতে পারবি?
না রে, কাল আমি যেতে পারবো না। কাল আমার বাচ্চাটাকে নিয়ে একটু ডাক্তারের কাছে যাব।
কে ডাক্তারের কাছে? কে? তোর ছেলের কি হয়েছে?
কি হয়েছে সেটা তো ডাক্তারই কইতে পারবো।
আরে তোর ছেলের সমস্যাটা কি সেটা তো কবি।
ছেলে আমার কলেজে উঠছে, ঠিক মতন খাওয়া দাওয়া করে না, আবার 12-1টা পর্যন্ত ঘুমায়, কলেজেও যায় না। ছেলেটা ক্লিয়ার যত আমার সমস্যা।
আর এই সমস্যা তো আমার ছেলেরও হয়েছিল। ডাক্তারের কাছে যায় কোনো লাভ নাই, ডাক্তার আর চিকিৎসা দিতে পারবো না। আমি একটা কথা বলি, সুন্দর একটা কবিরাজ বাড়াইছে।
তাই নাকি?
শ্রীমতী তৃপ্তি রানী।
আচ্ছা আচ্ছা,
খুব ভালো জটিল ও কঠিন রোগের চিকিৎসা করে।
তাই?
খালি চিকিৎসা না, চিকিৎসার পরে ভালো হয়েছে কি না পরীক্ষা নিরীক্ষা করার জন্য অনেক ব্যবস্থা আছে তার কাছে।
আচ্ছা, আচ্ছা, তাই?
এমনকি আমারও তো একটু সমস্যা হয়েছিল।
আচ্ছা আচ্ছা,
আমি ওখানে যায় এখন মোটামুটি সুস্থ।
হ্যাঁ হ্যাঁ, তাই?
হ্যাঁ, তো তোর ছেলেকে ওখানে নিয়ে যা, সবচেয়ে ভালো চিকিৎসা পাবি।
হুম হুম, ও আচ্ছা,
আচ্ছা ঠিক আছে, থাক, আমার আবার রহিমের কাছে যেতে হবে। তুই তো হাটে গেলি না, রহিমকে নিয়ে আমার গরু কিনতে হবে, হাটে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আচ্ছা।
ঠিক আছে?
আরে ঠিকানাটা তো দিয়ে যা।
আমার খুব তাড়া আছে, আমি তোকে মেসেজ করে পাঠাবো নি মোবাইল নাম্বার।
ও আচ্ছা ঠিক আছে।
দাদা, আমি কয়েকদিন হলো এই ভুগতেছি।
তা আমি ওষুধপাতি দিচ্ছি, এগুলো লিয়ে যা, ঠিক মতো খা, তাহলে পরে ভগবান দিলে ভালো হয়ে যাবে। খাওয়ার নিয়ম হলো রাতে খাওয়া দাওয়া শোয়ার আগে খাওয়া দাওয়া গরম জল খাবি। এইভাবে দিনে তিনবার খাবি, কয়েকদিন খালি ভালো হয়ে যাবে।
আচ্ছা দাদা, নমস্কার দিলাম।
আচ্ছা, ঠিক মতো ওষুধটা খায়ও।
নমস্কার।
নমস্কার, বসেন।
নমস্কার, বসেন।
রুগীকে?
আমি না, আমার ছেলে।
সমস্যা কি?
আমার এই ছেলে ঠিক মতন খাওয়া দাওয়া করে না, কলেজেও যায় না, খালি সমানে মোবাইল আর মোবাইল, মোবাইল ছাড়া কিছুই বোঝে না। আপনি ওনাকে একটু ঠিক মতন দেখবেন।
তুমি ভিতরে যাও।
আমি কি ওর সঙ্গে যেতে পারি?
না, ওর তো অন্য কথাও থাকতে পারে, সে কথা কি আপনার সামনে বলবে?
না মানে ছোট ছেলে ভয় করতে পারে, তাই বলছিলাম যদি একটু সঙ্গে যেতাম, এই আর কি।
আপনাকে যেতে হবে না, আপনি এখানেই থাকেন। আমি বাঘও না ভালুকও নয়, আপনার ছেলেকে আমি খেয়ে ফেলবো। আমি কবিরাজ শ্রীমতী তৃপ্তি রানী, ভয়ের কিচ্ছু নেই। যাও বাবা, তুমি ভিতরে যাও, আমি আসছি।
আপনাদের ভিতরের পরিবেশটা তো অনেক ভালো।
নাম কি তোমার?
মোহন।
বাহ, খুব সুন্দর নাম তো। বাবা মোহন, তোমার বস্তার মুখটা খুলো তো বাবা, খুলে তোমার ওই বস্তার কলাটা আমাকে দেখাও তো।
পারবো না, আমার শরম করে।
ডাক্তার কবিরাজ এদের কাছে শরম করলে চলে? শরম করলে তো চলবে না। তোমার সবকিছু আমার জানতে হবে, বুঝতে হবে, তবেই না তোমার আমি চিকিৎসা করব। খুলো তোমার ওই বস্তার মুখটা খুলো, খুলে আমার ওই কলাটা আমারে দেখাও। তোমার কলাটার যে অবস্থা, কলাটার পরে খুব আজাব হয়েছে তাই না বাবা? রাখো কলাটা তোমার ব্যাগের মধ্যেই রাখো। আর কি সমস্যা সেটা বলো।
কিছু খাইতে ভালো লাগে না, খালি ঘুমাইতে ইচ্ছে করে, আবার ঘুমাইলে ঘুমও ধরে না, একখান দিয়ে দাঁড়াইলে গা মাথা ঘুরে, এসব আর কি।
তুমি কি প্রতিদিন ঘুমের মাঝে লাল নীল স্বপ্ন দেখো?
জি দেখি।
নেটে কি রসালো সিনেমা দেখো?
রসালু সিনেমা মানে বুঝলাম না।
যে সিনেমা দেখলে মনের মধ্যে রসের উদয় হয়, আবার রস আপনি আপনিই ঝইরা পড়ে, সেই সিনেমার কথা বলছি বাবা।
না মানে দেখি একটু আধটু।
সিনেমা দেখে কি হাত দিয়ে মাটি কাটো?
জি বুঝলাম না।
বলছি সিনেমা দেখে কি হাত দিয়ে মাটি কাটো?
জি কাটি, কিন্তু বেশিক্ষণ কাটতে পারি না, শরীর হাঁপা উঠে।
তাহলে আমার বাচ্চাটা তো ভালো হবে দাদা।
হ্যাঁ, ভগবানের কৃপায় ওষুধপাতি ঠিক মতো খেলে পরে এক আধ সপ্তাহের মধ্যে ক্লিয়ার হয়ে যাবে।
বুঝছি, আমি তোমারে দাওয়াই দিলে 7 দিনের মধ্যে তুমি সুস্থ হয়ে যাবে, তারপরে তুমি যত খুশি তত মাটি কাটতে পারবা। এইভাবে তো মাটি কাটন যাবে না, তাতে তোমার সমস্যা হইব, বড় ধরনের সমস্যা হইব।
মাটি না কাটলে কেমনে বুঝবো আপনার ওষুধে কাজ করলো কিনা?
তার জন্য তোমার প্রেমিকার সাহায্য নিবা।
আমার তো কোনো প্রেমিকা নাই, তাহলে আমার মাটি কাটা ছাড়া কোনো উপায় নেই।
আছে, সব ব্যবস্থা এই তৃপ্তি রানীর কাছেই আছে। এক্সট্রা ফি দিলে সব ব্যবস্থাই আছে।
সত্য কইতাছেন?
তৃপ্তি রানী কখনো মিথ্যা কথা বলে না। তোমার 7 দিনের কোর্স দিব, খাওয়ার পরে তারপরে তোমার আমি পরীক্ষা নেব। এখন চলো যাই। গোপাল কাকা, ওকে একটা মদক আর মালিশ দিয়ে দেন তো।
হ্যাঁ মা জননী, এই ওষুধটা সকালে খাবে, রাতে খাবে, আর মালিশটা দিনে দুইবার।
আচ্ছা, কত টাকা বিল হলো আমাদের?
3500 টাকা।
আচ্ছা দিদি, আমার একটু চিকিৎসার প্রয়োজন ছিল।
আজ আর রোগ দেখবো না, আপনি আর একদিন এসেন।
দাদা আসি। হ্যাঁ দিদি নমস্কার। সবকিছু তো ঠিক মতন খুলে বলছিস বাবা?
সবকিছু খুলে বলছি বাবা। এতদিন যত ডাক্তারদের কাছে গেছি তাদের থেকে এই কবিরাজ একদমই আলাদা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কবিরাজটা খুবই ভালো। একটা লোক এই কবিরাজের কাছে এলে অবশ্যই ভালো হবে।
হুম, আচ্ছা
বিশ্বাস না হয় তুমি এই কবিরাজের কাছে যাও, যা চিকিৎসা নাও।
আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, তুই আগে ভালো হ, তারপরে দেখা যাবে।
আমি তো অলরেডি এখন ভালো হয়ে গেছি বাবা।
তাই?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, এখন চল বাড়ি চল।
চলো।
কাকা তাহলে আসি।
গোপাল কাকা, সদককে পাঠায় দেন।
হ্যাঁ মা জননী,
দাদা কোথা
বলেন।
এদিকে আসো।
খালি হাতে যাচ্ছেন, আপনার ওষুধ কই?
আমি 7 দিন আগে ওষুধ নিয়ে গেছি, আজকে আমার প্র্যাকটিক্যাল ছিল, তাই পরীক্ষা দিয়ে আসলাম।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
ভাইজান, আমার অনেক কাম আছে, তা আজকে কি আপনার কোনো পরীক্ষা আছে?
হ্যাঁ না, আজ আমার চেক আপ আছে।
আচ্ছা ভাই, তাহলে আমি চলে যাই।
আচ্ছা ঠিক আছে।
গোপাল কাকা, সদককে উনারে পাঠায় দেন।
বাবাজি আপনাকে ডাকা।
বসেন দাদা। কি সমস্যা আপনার?
সমস্যা আর কি বলবো, বেশ অনেকদিন হলে আমার বউটা মারা গেছে, তাই মনে করলাম যে শরীরটাও একটু নার্ভাস, মনে হলো যে আপনার একটু পরশ নিয়ে যাই।
আপনার সমস্যাটা কি সেটা বলেন তো।
সমস্যার কথা আপনার কেমনে কই
লজ্জার কিছুই নেই, যেটা সমস্যা সেটাই বলবেন।
দিদি, স্ত্রী মহলে যাতে আমি সুপুরুষ হয়ে থাকতে পারি সেই ব্যবস্থাটাই আমাকে করে দিবেন।
আর কিছু?
জি না, এটাই সমস্যা।
একটা মদক দুধের মধ্যে মিশ করে দিনে দুইবার খাবেন, 7 দিনের মধ্যে কোথাও যাওয়া যাবে না।
দিদি, আমার কি পরীক্ষার ব্যবস্থা করান জানা এখানে?
যায়, ওষুধ খান, ওষুধের কোর্স পূর্ণ করেন, তারপর যোগাযোগ করেন।
আপনার কথায় খুশি হলাম।
গোপাল কাকা,
জি মা জননী।
ওকে একটা মদক দিয়ে দাও তো, আর 1500 টাকা নিয়ে নিও।
আচ্ছা।
আচ্ছা ঠিক আছে, তাহলে আসি। হ্যাঁ
ওকে।
কিরে সদেব, শুনলাম তুই নাকি তৃপ্তি রানীর কাছে চিকিৎসা লইবার গেছিলি।
হ্যাঁ গেছিলাম।
সুদেব, আবার কবে যাবি?
আমারে না 7 দিনকার কোর্স দিছে, 7 দিন পর আমার প্র্যাকটিক্যাল হবি, সেই 7 দিন পর আবার যাবো আমি। ওই দিনকে আমার প্র্যাকটিক্যাল আছে।
তাই? আচ্ছা, ওই দিন যেদিন যাস আমারে লইয়া যাস, কারণ আমার ওই ভুঁড়িটা নইয়া না আমি খুব বিপদে আছি।
হ্যাঁ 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 ঠিক আছে। আচ্ছা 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 ঠিক আছে, আপনি বড় ভাই যাবেন, সমস্যা নাই।
আচ্ছা, আমার লইয়া যাস কিন্তু।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে বড় ভাই, নিয়ে যাবো।
আচ্ছা সুদেব।
আচ্ছা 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 ঠিক আছে।
হ্যাঁ সুদেব, আমার লইয়া যাস কিন্তু।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আপনি আমার বড় ভাই না, অবশ্যই নিয়ে যাবো।
আচ্ছা।
কিরে সদেব, কি খবর? তোর বাচ্চার খবর কি এখন?
খুব ভালো, খুবই ভালো দোস্ত।
কবিরাজের কাছে গেছিলি?
হ্যাঁ আমিও গেছিলাম, আমাকে 7 দিনকার কোর্স দিছে, এখন 5 দিন যাচ্ছে আর 2 দিন আছে বাদ।
তাই?
আমার এই 2 দিন পরেই আমার প্র্যাকটিক্যাল হবে। এখন চিন্তা করতেছি এই প্র্যাকটিক্যালেই আমার বিয়ে হয় কিনা। যদি প্র্যাকটিক্যাল আমি টিকা যাই তাহলে কিন্তু আমার নিশ্চিত বিয়ে।
হবে হবে হবে, সে সুবাদে আমরা বিয়ে খেতে পারবো।
হ্যাঁ আমার জন্য আশীর্বাদ করিস দোস্ত।
ঠিক আছে ঠিক আছে দোস্ত।
আচ্ছা আচ্ছা।
যারা 7 দিনের ওষুধ কমপ্লিট করেছেন, যারা প্র্যাকটিক্যাল করতে চান তারা আমার কাছে টাকা জমা দেন। আপনাদের জন্য মা জননী শ্রীমতী তৃপ্তি রানী বসে আছে।
দাদা, আমার একটু তাড়া আছে, আমাকে একটু আগে দিবেন না?
টাকা দেন আর ভিতরে যান।
বসেন, গেঞ্জিটা খোলেন।
একটি কথা বলবো?
বলো।
তোমাদের কি এই কবিরাজের টাকায় কি সংসার চলে না?
চলে।
তাহলে এই প্র্যাকটিক্যাল পরীক্ষার নামে তোমরা এগুলো কেন করো?
তোমার না শুনলেও চলবে, তোমার কাজ হয়েছে, এখন তুমি আসতে পারো।
আমি যেতে চাই না। তুমি সত্যি করে বলো, তুমি এসব কেন করো? বলো, কেন করো তুমি এসব?
কেন করে জানতে চাও? দেখতে চাও?
হ্যাঁ, আমি দেখতে চাই।
দেখতে চাও তুমি? দেখতে চাও? দেখো ওই রুমে তাকিয়ে দেখো।
কে উনি? কি হয়েছে ওনার?
উনি আমার মা, কয়দিন আগে ব্রেন স্ট্রোক করছে, উনি এখন মৃত্যুর পথে। তুমি শুনতে চেয়েছিলে না কেন আমি এই কাজ করি? কদিন আগেও আমি এমন ছিলাম না, কিন্তু আমি এই কাজ করতে বাধ্য হয়েছি। এসব কাজের জন্য কে দায়ী জানো?
কে?
আমার বাবা। আমার বাবা যদি দ্বিতীয় বিয়ে না করতো, আমার মা স্ট্রোক করতো না, আর এই বাড়ির জায়গা জমি ওই চেয়ারম্যানের কাছে বন্ধ রাখতো না, আমি ওই পথে যেতাম না। এই সব কিছুর জন্য আমার বাবা দায়ী। আমার বাবার জন্যই আজকে আমাদের জীবনটা শেষ হয়ে গেছে। এছাড়া আমার কোনো উপায় নেই।
তোমার কত টাকা লাগবে বলো? বলো কত টাকা লাগবে? 1 লাখ, 2 লাখ, বলো।
প্লিজ প্লিজ কাঁদবে না, প্লিজ কাঁদবে না। আজ থেকে তোমার সম্পূর্ণ দায় দায়িত্ব আমার। তোমার আম্মার অসুখের যত টাকা লাগে আমি দেখব। প্লিজ তুমি কাঁদবে না, কাঁদবে না মনা, আমি আছি আজ থেকে তোমার।
না না, তা হয় না, আমি তো বিবাহিত ছিলাম।
কেন হয় না? আমিও তো বিবাহিত ছিলাম, আমারও কেউ নাই, তোমারও কেউ নাই। আমি যদি সবকিছু ভুলে তোমাকে পেতে চাই, তোমার আপত্তিটা কোথায় বলো?
তুমি আবার যদি ওর মতো ফেলে থুয়ে চলে যাও।
আমি কখনো তোমাকে ছেড়ে চলে যাব না। এই মনটা আজ থেকে শুধু তোমার জন্য। এসো তৃপ্তি, শুধু তুমি আর আমি দুজনে মিলে নতুন একটা সংসার বাঁধি।
তুমি আমাকে ফেলে কখনো যাবে না।
কখনোই যাব না, কখনো যাব না, কখনো যাব না। তুমি শান্ত হও তৃপ্তি, তুমি শান্ত হও। আমি তোমাকে কথা দিছি না, আমি তোকে ছাড়া কোথাও যাব না।
এই ভিডিওর দ্বিতীয়।